সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রনি হাই ফ্লাইং পিজন লফটে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। স্ক্রিনে যে দুটো বাচ্চা দেখতে পাচ্ছেন, এই বাচ্চা দুটো হচ্ছে ওমান টেডির বাচ্চা। ওমান টেডির বাচ্চা দুটো আপনারা যদি কেউ নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দাম আলোচনার সাপেক্ষে। এই বাচ্চা দুটো অনেক ভালো ব্লাড লাইনের বাচ্চা, পিওর ওমান ব্রিডের বাচ্চা। যদি এই বাচ্চা দুটো কেউ নিতে চান তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দাম আলোচনা সাপেক্ষে। আপনাদের সাধ্যের ভিতরে থাকবে, কোনো সমস্যা হবে না। আপনারা যাদের পছন্দ হয় আমাকে নাম্বারে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দেবেন, আমি বাচ্চা দুটো আপনাদের সাধ্যের মধ্যে ভিতরে রেখে দাম বলবো। সো দাম আলোচনা সাপেক্ষে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এখন যে বাচ্চা দুটো দেখতে পাচ্ছেন, এই বাচ্চা দুটো সাকি ব্লাড লাইনের বাচ্চা, চিউ চিউ বাচ্চা, কেবল মায়ের কোল থেকে বাবা মার কোল থেকে এনে রাখলাম আর কি খাঁচার ভিতরে। এই বাচ্চা দুটো যদি কারো পছন্দ হয়, এই বাচ্চা দুটোর আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাচ্চা দুটোর দাম চাচ্ছি আমি মাত্র দুই হাজার টাকা। সাকি ব্লাড লাইনের বাচ্চা, অনেক ভালো বাচ্চা। বাচ্চা দুটো যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দিয়ে আমার নাম্বারে যোগাযোগ করবেন। বাচ্চা দুটোর দাম চাচ্ছি আমি মাত্র দুই হাজার টাকা। ভিউয়ার্স, এখন যে বাচ্চা দুটো দেখতে পাচ্ছেন, এই দুইটা বাচ্চা সাকি ব্লাড লাইনের বাচ্চা, অনেক ভালো বাচ্চা। কবুতর উড়বে না, কবুতর কোনো সমস্যা হবে ফ্লাইং করবে না, আমার কাছ থেকে ডাইরেক্ট রিটার্ন করতে পারবেন, কবুতর ফেরত দিয়ে টাকা নিতে পারবেন। বাচ্চা দুটো অনেক ভালো ব্লাড লাইনের বাচ্চা। বাচ্চা দুটো যদি আপনাদের পছন্দ হয়, বাচ্চা দুটো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই বাচ্চা দুটোর দাম চাচ্ছে মাত্র দুই হাজার টাকা। কবুতর ফ্লাইং করবে না, কবুতর কোনো সমস্যা হবে আমার কাছ থেকে ফেরত দিয়ে টাকা ফেরত নেবেন, গ্যারান্টি সহকারে কবুতর দেবো, ফ্লাইং করবে না, রিটার্ন। ভিউয়ার্স, এই যে দুটো বাচ্চা দেখতে পাচ্ছেন, এই বাচ্চা দুটো চোহার বাচ্চা। এই বাচ্চা দুটো যদি কেউ নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাচ্চা দুটোর দাম চাচ্ছে মাত্র দুই হাজার টাকা। যদি দুই হাজার টাকার ভিতরে বাচ্চা দুটো কারো পছন্দ হয়, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। আমার কাছে কথা হচ্ছে, আমি কোনো কবুতর বাইরে থেকে ক্রয় করে বিক্রি করি না, যা বিক্রি করি। সো এই বাচ্চা দুটো যদি আপনারা কেউ নিতে চান, বাচ্চা দুটোর দাম চাচ্ছে আমি মাত্র দুই হাজার টাকা। আমার কবুতর উড়বে না, আমার কবুতর খুব সমস্যা হবে, আপনারা রিটার্ন করে টাকা ফেরত নেবেন। আমি কোনো বাইরের থেকে কবুতর ক্রয় করে বিক্রি করি না, যা বিক্রি করি আমার ঘরের কবুতর বিক্রি করি এবং আমার ঘরের কবুতরই আপনাদের কাছে দুই টাকা কম হোক বেশি হোক আপনাদেরকে দিতে পারবো আমি। আমার বাইরে কোনো কেনা কবুতর না, আমার সব ঘরের কবুতর। সো আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দিতে পারবো আপনাদের, আপনার চাহিদা অনুযায়ী দিতে পারবো। সম্মানিত ভিউয়ার্স, এই যে দুটো কবুতর দেখছেন, এই কবুতর দুটো সাকির টেডি, সাকি জেনারেশন টেডি। এই কবুতর দুটো যদি আপনাদের কারো ভালো লাগে, কবুতর দুটো আপনারা আমার সাথে আমার কাছ থেকে কালেকশন করতে পারেন। কবুতর দুটোর দাম চাচ্ছি আমি মাত্র চার হাজার টাকা। Psaki generation teddy running pair, দাম চাচ্ছি মাত্র চার হাজার টাকা। কবুতর ভালো লাগবে না, উড়বে না, কবুতর ফ্লাইং করবে না, কবুতর বাচ্চা ফ্লাই করবে না, আপনারা ডাইরেক্ট আমাকে রিটার্ন করে দেবেন। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে কবুতর দুটো দিতে পারবো। দাম চাচ্ছি মাত্র চার হাজার টাকা। ভিউয়ার্স, এখন যে কবুতর দুটো দেখতে পাচ্ছেন, কবুতর দুটো হচ্ছে আপনার, এটাও সাকি জেনারেশন টেডি। কবুতর তো আসলে ছাড়া হয় না এভাবে, এই জন্য কবুতর ভয় পাচ্ছে দাঁড়াইতে। কবুতর অনেক ভালো দাঁড়ায়, স্ট্যান্ডিংও অনেক ভালো। এই কবুতর দুটো যদি কারো পছন্দ হয়, কবুতর দুটো আপনারা নিতে চান, কবুতর দুটো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কবুতর দুটোর দাম চাচ্ছে মাত্র চার হাজার টাকা। যদি চার হাজার টাকার ভিতরে হয় আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে কবুতর দুটো আমার কাছ থেকে নিতে পারবেন। দাম মাত্র চার হাজার টাকা। এখন যে কবুতর দুটো দেখতে পাচ্ছেন, এ দুটো সাকি টেডি কবুতর, সাকি জেনারেশন কবুতর। কবুতর শুধু দাঁড়ানো স্ট্যান্ডিং দেখেন। আপনাদের যদি এই কবুতর দুটো পর পছন্দ হয়, কবুতর দুটো দাম চাচ্ছে মাত্র চার হাজার টাকা। যদি চার হাজার টাকার ভিতরে কেউ নিতে চান তো কবুতর দুটো আমার সাথে যোগাযোগ করবেন। শুধুমাত্র রমজান উপলক্ষে কবুতরগুলো অনেক কম দামে ছেড়ে দিচ্ছি। যদি আপনারা কেউ নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। ভাই, আমি একজন নতুন খামারি, আমার কাছে কোনো প্রতারণার শিকার হবেন না বা কোনো রকম কোনো দুই নম্বরই আমার কাছে পাবেন না। সবই আমার লফটের কবুতর। আমার এখান থেকে যে কবুতরগুলো পাবেন, যেটা বলে দেবো সেটাই পাবেন। কবুতরের দাম চাচ্ছি আমি চার হাজার টাকা। চার হাজার টাকার ভিতরে যদি কেউ নিতে চান তো আমার সাথে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এখন যে কবুতর দুটো দেখতে পাচ্ছেন, এই দুটো কবুতর হলো থার্টি ফাইভ এবং বাটারা দিয়ে করা। কবুতর দুটো অনেক ভালো কবুতর এবং অনেক ভালো জেনারেশন কবুতর। আপনারা যদি কবুতর দুটো নিতে চান, কবুতর দুটো দাম চাচ্ছেন মাত্র চার হাজার টাকা। আজকে রানিং পেয়ার সব চার হাজার টাকা করে। আপনারা যেটা যে জোড়াই নেবেন না কেন চার হাজার টাকা, আপনাদের আর অনেক লাভ হবে ভাই। বাচ্চাগুলো আমি, কবুতরগুলো আমি শুধুমাত্র রমজান উপলক্ষে আমি ছেড়ে দিচ্ছি। কবুতরগুলো যারাই নেবেন না কেন চার হাজার টাকার ভিতরে আমার সাথে নিয়ে আমার কাছ থেকে নিয়ে যেতে পারবেন। কোনো প্রতারণার শিকার হবেন না আমার কাছে। আমি নতুন মানুষ, সেই হিসেবে আপনারা মনে করেন কোনো প্রতারণা আমার কাছ থেকে পাবেন না। যেটা বলবো সেটাই হবে। কবুতরের দাম চাচ্ছে মাত্র চার হাজার টাকা। ভিউয়ার্স, এখন যে কবুতর দেখতে পাচ্ছেন, এই দুটো কবুতর হচ্ছে গলায় লাল কবুতর। আপনারা জানেন খুলনার গলায় লাল অনেক ভালো ব্র্যান্ডের কবুতর। এই কবুতর দুটো আপনারা যদি কেউ নিতে চান, এই কবুতর দুটোর দাম চাচ্ছে মাত্র চার হাজার টাকা। আজকে যে রানিং পেয়ার যা যেটাই নেবেন না কেন দাম চাচ্ছে মাত্র চার হাজার টাকা। চার হাজার টাকার ভিতরে যদি কেউ নিতে চান তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি আপনারা কেউ ঠকবেন না ভাই। ভিউয়ার্স, যে কবুতরগুলো আজকে দেখালাম, এই কবুতরগুলো আমার কাছে এখন আপাতত বিক্রি আছে। সো আপনারা যদি কেউ কবুতরগুলো নেন আমার নাম্বারে যোগাযোগ করবেন ভাই, কোনো যোগাযোগ কোনো সমস্যা নাই। আপনারা যেখান থেকে চাবেন সেখানে পাঠিয়ে দিতে পারবো। আর আমার এখানে কোনো প্রতারণার শিকার হবেন না, আমি যেটা বলবো সেটাই হবে। এবং আমার নতুন লফট, আমার লফটের জন্য দোয়া করবেন। আমি এখানে অনেক ভালো ভালো ব্লাডের কবুতর উঠাইছি, আপনারা আস্তে আস্তে দেখতে পারবেন আমার। আর এইগুলো দেখতে চাইলে আমার চ্যানেলগুলোকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করে লাইক দেবেন, বেল আইকনটা টিপে দেবেন। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি ভাই। আসসালামু আলাইকুম। সবাই আমার লফটের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।